উইন্ডোজ এক্সপির একটি গুরুত্বপূর্ণ ট্রাবল শুটিং হচ্ছে সিস্টেম Restore করা। এর মাধ্যমে আমরা অনেক জটিল সমস্যার সমাধান করতে পারি। তো এটার পন্থা হচ্ছে যে আমরা স্টার্ট মেনুর যে অল প্রোগ্রাম রয়েছে এখানে ক্লিক করে আমরা অ্যাক্সেসরিজ এর সিস্টেম টুলে ক্লিক করব। এরপর আমরা সিস্টেম Restore যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। তো সিস্টেম Restore ক্লিক করার পর আমরা যে মেসেজ পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি restore my computer to an earlier time, এই অপশনটি নির্বাচন করে নেক্সট বাটনে ক্লিক করব। তো এখানে আমরা একটি ক্যালেন্ডার দেখতে পাচ্ছি, On this calendar click a bold date. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আজকের ডেট 19 তারিখ জুন মাসের। তো এখানে মনে করি আমার কম্পিউটার আজকে অথবা গতকালকে সমস্যা হয়েছে, সেটা বুটিং সংক্রান্ত হোক অথবা অন্য কোনো। তো এই সমস্যা আমরা এখানে আমরা আরেকটা ডেট দেখতে পাচ্ছি 13 তারিখের, অর্থাৎ 13 তারিখে আমাদের ফ্রাইডে কম্পিউটারের এই সমস্যাগুলো ছিল না। তো আমরা যদি ঠিক 13 তারিখে সিস্টেমটা যেমন ছিল সেরকম পেতে চাই, অর্থাৎ 13 তারিখে কোনো সমস্যা ছিল না, তো ঠিক অনুরূপ পেতে চাইলে আমাদের এখানে 13 তারিখ বোল্ড ডেট যেটি রয়েছে 13 তারিখ নির্বাচন করে আমাদের নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এরপরে আমাদের এখানে পুনরায় নেক্সট বাটনে ক্লিক করতে হবে এবং এরপরে পর্যায়ক্রমে নেক্সট এবং ফিনিশ ক্লিক করে আমাদের কম্পিউটার রিস্টার্ট করতে হবে এবং সিস্টেম Restore প্রসেসিং কিছুক্ষণ চলবে। আর এখানে একটি কথা মনে রাখতে হবে যে যদি সমস্যা যদি হয় বুটিং সংক্রান্ত, অর্থাৎ কম্পিউটার যদি বুটই না হয়, চালুই না হয়, তো সেক্ষেত্রে আপনার এই সিস্টেম রিস্টোরের মাধ্যমে আমরা সমাধান করতে পারি। তো সেক্ষেত্রে কম্পিউটার বুট করার জন্য আমরা সেফ মোডে কম্পিউটারে ঢুকতে হবে। তো উইন্ডোজ এক্সপিতে সেফ মোডে ঢোকার নিয়ম হচ্ছে কম্পিউটার চালু হলে উইন্ডোজ লোগো আসার পূর্বেই কিবোর্ড হতে F8 চাপতে হবে এবং F8 চাপার পরে যে বক্স আসবে সেখান থেকে হার্ড ডিস্ক নির্বাচন করব। তো হার্ড ডিস্ক নির্বাচন করে এন্টার চেপে সাথে সাথেই পুনরায় F8 চাপতে হবে। এরপর যে সক আসবে সেখান থেকে আমাদের সেফ মোড নির্বাচন করে এন্টার চাপলেই কম্পিউটার সেফ মোডে রান হবে। ধন্যবাদ সবাইকে।